এই গাড়িটি 1300 সিসি, এই গাড়িটি 1300 সিসি, এই গাড়িটি 1300 সিসি।
দাদা এত গর্ব করে এটা 1300 সিসি বলার কারণ কি?
হাসান ভাই, এটা কেন গর্ব করে বলছি, 100টা গাড়ি জাপান থেকে আসছে, মানে এই ব্র্যান্ডের গাড়ি 100টা আসছে, তার ভিতরে একটা গাড়ি স্পেশাল আসছে, এইটা হচ্ছে 1300 সিসির
আবারও বলতেছে 1300 সিসি। আচ্ছা, গাড়িটা কি?
টয়োটা ব্র্যান্ডের জাপানের গাড়ি, টয়োটা পাঁচও 1300 সিসির গাড়ি
আবার বলে 1300 সিসি। আচ্ছা শোনেন, এই গাড়িটা হচ্ছে টয়োটা পাসো।
পাঁচও
এই গাড়িটা ম্যাক্সিমাম জায়গায় পাওয়া যায়।
1000 সিসি, 1300 সিসি, 1300 সিসি।
আর আমরা আজকে যেটা দেখাবো, আজকে আমরা 4টা লাইভ করছি, এর আগে আবারও 1300 সিসি। দাদা বারবার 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 বলতেছে 1300 সিসি, বলার কারণ আছে। আপনারা যত 500 গাড়ি দেখবেন এর ম্যাক্সিমামই থাকবে 1000 সিসি।
হ্যাঁ,
আর আমরা যেটা দেখাচ্ছি আজকে এটা হচ্ছে 1300 সিসির গাড়ি।
1300 সিসি। হ্যাঁ
এই 1300 সিসির গাড়ি খুব রেয়ার।
দাদা,
আজকে আমরা শেষ লাইভে একটা সস্তা গাড়ি দেখাচ্ছি, কারণ হচ্ছে এর আগে যে গাড়িগুলো দেখাইছি দামগুলো একটু বেশি ছিল, অনেকের সাধ্যের বাইরে ছিল।
জি, হ্যাঁ জি
10 লাখ টাকার নিচে, 9 লাখ টাকার নিচে, 8 লক্ষ টাকার নিচে আজকে এই গাড়িটা দিয়ে দিব।
দেবে, হ্যাঁ ব্যাস। এটার দাম কিন্তু মার্কেটে 8.5 লাখ টাকা। আমি কেন কমে দিচ্ছি এটাও বলে দেই। আমার এই গাড়িটা গতকাল একটা এক্সট্রেইল গাড়ির সাথে এক্সচেঞ্জ হয়েছে।
আচ্ছা
আমার লাভ যতটুকু করার আমি এক্সট্রেইল থেকে করে নিছি।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আমার কেনা প্রাইজে দিয়ে দিচ্ছি আপনাদের জন্য।
Okay fine. এবং গাড়িটা মেবি কোনো ডাক্তার সাহেব ইউজ করছে আগে।
হ্যাঁ, এটা ডাক্তার সাহেবের গাড়ি, এক্সচেঞ্জ করা গাড়ি।
জি
আমাকে প্রফিট দিতে হবে না, আপনারা আমার ক্যাশ টাকাটা দিয়ে আপনারা নিয়ে যান, আমার শোরুমটা আপনারা প্রচার করে দিয়ে এতটুকুই।
আচ্ছা, ওকে। একজন বলছে শেয়ার ডান, আমাদের নিউটন ভাই, thank you ভাইয়া। সো এই গাড়িটা হচ্ছে 1300 সিসির গাড়ি।
হ্যাঁ
আর এই গাড়িটা আপনি এসি চালায়া কোনো সমস্যা হবে না, যদিও 1000 সিসিতেও তেমন সমস্যা হয় না।
হ্যাঁ জি,
আসলে সিসি কোম্পানি কিন্তু ওইভাবেই বানায় যে এই গাড়িটার জন্য কত সিসি হলে প্রবলেম করবে না। এবার আসেন, এই গাড়িটাতে একটা চমৎকার অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ রাইট,
গাড়িটা দাদা এক্সচেঞ্জ করছে, একটু কমে রাখছে, লাভ যা করার এক্সেল দিয়ে করে ফেলছে। সো এইটা দিয়ে শুধু আপনাদের ভালোবাসা নিতে চায় আর শোরুমের পরিচিতিটা একটু বাড়াতে চায়।
জি জি
কোন শোরুম রে ভাই? ঢাকা কার এক্সপ্রেস। আপনারা ঢাকা কার এক্সপ্রেসে আসলে অনেক সুন্দর সুন্দর গাড়ি পাবেন। আজকে আমরা এটা নিয়ে 5টা লাইভ করলাম, ইনশাআল্লাহ এই গাড়িটাও থাকবে না, কারণ 500 1300 সিসির গাড়ি খুবই রেয়ার।
জি, খুব রেয়ার, খুব রেয়ার।
আর এই গাড়িটা আপনারা যেখানেই কিনতে যাবেন আগে দেখবেন সিসি কত, তারপরে যাচাই করবেন দাম কম না দাম বেশি।
হ্যাঁ, আমি আরো বলে দেই ভাইয়া, 1000 সিসিতে এসি কিন্তু কভার করে না। আপনি যখন এসি দিবেন এই করে এরকম ভাবে কাঁপবে, ইঞ্জিন কাঁপবে, বাট কুলিং হবে না,
দাদা কিরকম করে কাঁপবে আবার দেখেন তো।
এরকম ভাবে কাঁপবে ভাইয়া।
Okay fine. So Dhaka কার এক্সপ্রেসের ঠিকানা হচ্ছে 73 গ্রিন রোড, ফার্মগেট এবং পান্থপথের ঠিক মাঝখানে।
মাঝে মাঝে, হ্যাঁ।
আপনারা আসেন, দাদা শোরুমে অনেক গাড়ি আছে।
পিছনে আরো সুন্দর একটু স্পেস আছে ভাই, আমি দেখাই দিই।
আচ্ছা
এই লাইট দুটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে, আমি দেখে নিয়েছি, বাট এটা হচ্ছে আপনার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
আচ্ছা, এদিকে দেখেন গ্লাসটাও কিন্তু অরিজিনাল আছে এবং এটা একটা জাপানি গাড়ি।
হ্যাঁ, অরিজিনাল গ্লাস। হ্যাঁ হ্যাঁ
আপনারা যারা কম বাজেটের গাড়ি খোঁজেন, যাদের বাজেট 10 লাখের নিচে, আপনারা চাইলে এই গাড়িটা নিতে পারবেন।
হ্যাঁ,
আজকে কিন্তু এই গাড়ির দাম হবে 8 লাখ টাকার নিচে, 8 লক্ষ টাকারও নিচে একটা টয়োটা পাসো গাড়ি।
নিচে, হ্যাঁ দিয়ে দেন নিচে। হ্যাঁ ভাইয়া, দাদা আমি আরেকটু বলি, নতুন একটা বাইক বের হয়েছে না কি জানি নাম,
আর পিছনে একটা স্পয়লার আছে কিন্তু খুব সুন্দর, দেখছেন? হ্যাঁ, ওই যে রয়্যাল এনফিল্ড, হ্যাঁ
হ্যাঁ রয়্যাল এনফিল্ড না কি জানি বলে, সেই বাইকটার দাম কত? 7.5 লাখ টাকা আছে।
আছে মনে হয় একটা।
হ্যাঁ, আর ওইটা না চালায় আপনি গাড়িটা নেন, আপনার ফ্যামিলি সবাইকে নিয়ে আপনি ইউজ করতে পারেন, এবং এসি পাবেন। আর বাইক তো পরে অ্যাক্সিডেন্ট করে, আর এইটা পরে অ্যাক্সিডেন্ট করবে না।
এই এগুলো বলার দরকার নাই, এগুলো বলার দরকার নাই। যার যেটা দরকার সে সেটাই নিবে। আমরা শুধু এতটুকু বলতে পারি যে আপনি একটা বাইকের প্রাইসই একটা গাড়ি নিতে পারবেন।
গাড়ি নিচ্ছেন, হ্যাঁ
সো আপ টু you, আপনার ডিসিশন আপনি নিবেন।
জি,
তবে ওই বাইকে চলতে পারবেন দুইজন, আর তিনজন হলে মামলা দিবে, বাট এই গাড়িতে আপনি পাঁচজন চলবেন।
হ্যাঁ জি,
ঈদটা যেন এবার নিজের গাড়িতেই হয়, আমরা এজন্য একদম কম কম প্রাইসে গাড়িগুলো দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ।
গাড়ির মডেল কত, রেজিস্ট্রেশন কত, কাগজের কি অবস্থা দাদা?
কাগজ হচ্ছে ভাইয়া ফেল আছে, আমি আপ টু ডেট করে দেবো আপনাদেরকে।
তার মানে যে কিনবে সে নতুন কাগজ পাবে,
হ্যাঁ হ্যাঁ, 10/25 আছে নভেম্বর, ও সরি এটা আপ টু ডেট আছে, এটা করে ফেলছি আমি।
আপলোডেড আছে, করে ফেলছেন, 25 সাল পুরোটাই আছে।
হ্যাঁ মানে 25 সাল পুরাটাই আছে। হ্যাঁ
মডেল 2004, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2011।
11,
গাড়ির সাথে কি ডায়মন্ড টায়মন্ড কিছু দিবেন নাকি দাদা?
সরি 2008 রেজিস্ট্রেশন।
2008-এর রেজিস্ট্রেশন।
জি ভাইয়া, ডায়মন্ড নিয়ে যান,
গাড়ির সাথে তো ডায়মন্ড আছে দাদা, এই দেখেন একটু কাছ থেকে দেখাবো নাকি? এই যে দেখেন সামনে কিন্তু ডায়মন্ড আছে, ডায়মন্ড যেমন চিকচিক করে, এই যে দেখেন গাড়ির সামনে একটা শোপিস আছে, দূর থেকে দেখলে ডায়মন্ডই মনে হয়।
দেখান ভাইয়া। জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ,
ভাই রে ভাই, ও দাদা, এই গাড়িটা যে কিনবে, এই ঈদের আগে যে কিনবে, সে কিন্তু এবার ঈদটা করবে ডাবল খুশিতে।
জি ভাইয়া, জি জি হ্যাঁ
ঈদের খুশিটা ডাবল হবে শুধু একটা গাড়ি দিয়ে।
জি,
অনেকের স্বাদ নাই, স্বাদ আছে কিন্তু সাধ্য নাই।
সাধ্য নাই আপনাদের জন্য, রাইট।
সো আপনারা এই গাড়িটা যে নিবেন একদম লো প্রাইসে 8 লাখ টাকার নিচে একটা টয়োটা পাসো গাড়ি পাবেন ঢাকা কার এক্সপ্রেসে আসলে।
হ্যাঁ পাঁচও গাড়ি,
টায়ারের কন্ডিশন ভালো আছে, কাগজ আপ টু ডেট আছে এবং তেলের গাড়ি। এটা কিন্তু অকটেন দিবেন, তেলে চালিত, no gas no LPG.
তেলের গাড়ি, হ্যাঁ Right.
আর সিএনজি বা এলপিজি লাইনে ভাই দাঁড়ায় থাকতে যে কি পরিমাণ কষ্ট।
আর এটা কিন্তু মাইলেজও ভালো পাওয়া যায়।
তাই 1300 সিসির গাড়ি।
হ্যাঁ দাদা, ওই যে স্যারে বলছিলাম না ফোন দিছে, রিসিভ করবো?
আমরা লাইফটা শেষ করে দিই খুব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে স্যার, সরি ফোনটা রিসিভ করলাম না।
ওকে, সো দেখেন গাড়িটা সুন্দর। এটা হচ্ছে টয়োটা পাসো, মডেল 2004, রেজিস্ট্রেশন 2008, 1300 সিসির গাড়ি, তেলের গাড়ি।
হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ
এবং আমার মনে হয় লাইট চারটাই অরিজিনাল আছে, অরিজিনাল আছে, বাম্পারও লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ,
এটা শুধু ডেলিভারির সময় দাদা একটা ওয়াশ পলিশ করে দিবে, এসি ফিল্টার, এয়ার ফিল্টার এগুলো একটু চেক টেক করে দিবে।
তারপরও আপনারা আসেন, টেস্ট ড্রাইভ দেন, যদি মনে হয় এটা অনেক কাজ আছে, আমি করে দেবো, টাকা নিয়ে চিন্তা নাই।
যত কাজ থাকুক করে দিবেন।
হ্যাঁ, কিন্তু আমি ইনকমপ্লিট গাড়ি দিব না আপনাদের।
আচ্ছা, সিসি
আপনারা চালাবেন, না বানায় টেস্ট করবেন, তারপর আমার গাড়ি নেবেন।
সবুজ খান ভাই বলছে গাড়ির সিসি কত, তাকে এখন কি বলা লাগে সবুজ ভাইকে?
ভাইয়া সবুজ ভাই 1300,
সবুজ ভাই, লাইভের শুরুতে আমরা মিনিমাম 10 বার বলছি 1300 সিসি, 1300 সিসি, 1300 সিসি।
ভাইয়া হয়তো বা লাইভের পরে আসছে, মিডিলে 1300 সিসি ভাইয়া।
ওকে সবুজ ভাই, আপনি লাইভটা আবার প্রথম থেকে দেখেন, আমরা সিসি নিয়ে কথা বলছি।
জি
সো এই গাড়িটার প্রাইস হচ্ছে আজকে অনলি 7,90,000 টাকা, টয়োটা পাসো।
90,000 টাকা যান, নিয়ে যান। হ্যাঁ হ্যাঁ
গাড়িটা সুন্দর তেলের গাড়ি এবং আমার মনে হয় গাড়িটা নিয়ে চালায় শান্তি পাবেন, কারণ এই গাড়িটা কিন্তু আপনার এক্সচেঞ্জ করা গাড়ি। একজন ভদ্রলোক তার গাড়ি আপডেট করছে, এই গাড়িটা দিয়ে গেছে, উনি এখান থেকে আরেকটা গাড়ি নিয়ে গেছে।
জি হ্যাঁ, এই গাড়িটা আমার কাছে ফ্রেশ মনে হয়েছে, এই জন্য আমি রেখেছি ভাইয়া, নাহলে রাখতাম না।
এবং কালারটা কিন্তু আপনার হোয়াইট পার্ল।
হ্যাঁ, সুন্দর একটা গাড়ি,
ওকে ওকে, একজন লিখছে, আচ্ছা যাই হোক, একজন লিখছে নিজের গাড়ি তো এই জন্য দাদা ভালো ভালো বলতেছে। না, একটা কথা হচ্ছে কি, নিজের গাড়ি যতই ভালো বলুক আপনি তো নেওয়ার আগে অবশ্যই দেখবেন, চেক করবেন।
আপনি দেখে নেন ভাইয়া।
হ্যাঁ, অপশন কিন্তু খোলা আছে।
জি
তাহলে আমাদের আজকের লাইভ এখানেই শেষ। ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন, ইনশাল্লাহ আপনার বাজেট যাই হোক আপনার সাধ্যের মধ্যে আমরা একটা গাড়ি খুঁজে দিব, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিলাম ঢাকা কার এক্সপ্রেস থেকে।
জি
ফিরবো খুব শীঘ্রই আবারও নতুন কোনো গাড়ি নিয়ে।
জি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।